মা পার্বতীর রোষে uttarakhand এর পাহাড়ের কোলে সমাধিস্থ হয়েছিল শয়ে শয়ে মানুষ। uttarakhand এর chamoli জেলার খুব জাগ্রত দেবী মা নন্দা মা পার্বতীরই আর এক রূপ। আজ থেকে বহু বছর আগে মা নন্দার প্রকোপে পড়ে কয়েকশো মানুষ একসঙ্গে প্রাণ হারান। কয়েক শতাব্দী আগে কনৌজরাজ যশোদয়াল বিরাট এক দলবল নিয়ে তীর্থ করতে trishuli যাত্রায় বেরিয়েছিলেন। পথে ক্লান্ত হয়ে এক জায়গায় আশ্রয় নেন সবাই। সেই সময় রাজা নর্তকীদের নিয়ে আমোদ প্রমোদের আয়োজন করেন। তীর্থযাত্রায় এসে রাজার এই রকম অধর্ম মেনে নিতে পারেননি nanda devi। তাই দেবীর অভিশাপে মুহূর্তেই পাথর হয়ে যান নর্তকীরা। এরপর রাজা দেবীর কাছে ক্ষমা প্রার্থনা করলে দেবী তাদের ক্ষমা করেন এবং প্রতি বারো বছরে একবার homkund তীর্থযাত্রার আদেশ দেন। তবে বারো বছর পর তীর্থযাত্রায় বেরিয়ে রাজা সেই একই ভুল আবার করেন। আবারও তিনি নর্তকীদের নিয়ে নাচ গানের আয়োজন করেন। এবার দেবীর আক্রোশে সেখানে শিলাবৃষ্টি শুরু হয় এবং রাজা সদল বলে সেই শিলাবৃষ্টিতে মারা যান। যে জায়গায় তারা মারা গিয়েছিলেন সেখানে একটা লেকের কাছে তাদের কঙ্কাল আজও দেখা যায়, আর সেই লেকটা আজ সবার কাছে পরিচিত কঙ্কাল লেক নামে।